ঢোল পিটাইছে, তখন তো আর মাইক ছিল না। টবি গানে হাজার হাজার মানুষ ওই নড়াইল জেলায়, হাজার হাজার মানুষ নড়াইল জমিদার বাড়ির জেলায়, বিরাট মাঠ, টবি গান শুনবে, সবাই আসছে। এইবার ঘর থেকে কালী কালী শিখাইয়ে নিছে, কালী ম্যানেজার সে দুলি ঢোল বাজাবা, কিন্তু খবরদার চামড়ায় যেন হাত লাগে না। জনমের বাজার বাজাবা, জনমের বাড়ি হয়ে যাবা, কিন্তু খবরদার কাঠি যেন ঢোলের চামড়ায় এসে না। এক কাশি এলা কাশি বাজাবা ঠিকই, কিন্তু কাশি বাজাবা ঠিকই, কাঠি যেন কাশির সাথে এসে না, শব্দ যেন হয় না। এ বেহারা জন্মের ভস্য চাওয়া, কিন্তু এক পোষো যেন খবরদার শব্দ যেন না হয়। এ হারমোনিয়াম আলা, হারমোনিয়াম বাজাবা ঠিকই, জন্মের বাজান বাজাবা, শব্দ যেন হয় না। আর দোহাররা তোমরা গান গাবা, কোনো শব্দ যেন হয় না, গান গাইতেই থাকবা, টপ্পা কবে পেছনে সরকার দেয় গাবা, গাইতেই থাকবা। এখন ওই কল কিন্তু আসলে শুরু হয়ে গেছে, জমিদার চেয়ারে বসা। আচ্ছা, এই কল কত সময় সহ্য করা যায়? এই কল এই কত সময় সহ্য করা যায়? দোয়াররা জমিদার স্টপ, এসব কি ওদিক করছে কি? ওই সব হওয়ার সময় কালী ম্যানেজার গিয়া চোখের জলে কালীশীল ও গিয়া ওই গান হচ্ছে, ওই ফাঁকে জড়াইয়া কান্তি কান্তি আর বাঁচে না। একা ওইটা ধর, ওইটা ধরে নিয়ে এ তুই বুঝো কি? এ ঢোল বাজে শব্দ হয় না, হারমোনিয়াম বাজে শব্দ নাই, কার কোনো শব্দ নাই, দররা কান্না খালি আর আর বুঝায়, পাঙ্গা শতের মতো অবস্থা। এই অবস্থা কেন? এ তুই কান্দ কি বুঝা? জমিদার বাবু, এটা টবি গান, সতীর পুত্র ছাড়া এই টবি গান কেউ বোঝে না। খাইছে, সতীর পুত্র ছাড়া টবি গান কেউ বোঝে না। জমিদার চিন্তা করে যে এই নাপিত সতীর ছেলে, এই শিলমশাই সতীর ছেলে, আর আমি অসতীর ছেলে, আমার তো আমার দায় ঠিকই কান্দতে লাগে। এইবার জমিদার কান্দা আরম্ভ করছে। এইবার প্রজারা বসে থাকবে, প্রজারা মন্ত্রীরা মন্ত্রীরা কান্না শুরু করছে, আমরা কি অসতীর পুত্র?
এইবার শ্রোতারা কাঁদতেছে, সবাই কাঁদতে, আমরা কি অসতী? টবি গান তো চলতেছে চলতেছে, কান্নার বন্যা বইয়ে গেছে, কান্না শেষ হয়ে গেছে। জমিদার সেই সময় হ্যাঁ আটশো বাইশ টাকা দিছে, আটশো বাইশ টাকা দিছে। টাকা দিয়ে কয়, কালী ম্যানেজার আমার দ্বারা একটু শুনিয়ে যা, টাকাও নিয়ে গেল কি সবই করলা, কিন্তু সত্যি কথাটা কও কালী ম্যানেজার, তো তুমি কও এই ঘটনাটা কি ঘটছে, এই বুদ্ধিটা দিছে কেন? শোনেন, আমার যা যে ভাবছেন তা না, আমি শিল মানুষ। ওরে সর্বনাশ, আমার ষোলো চুঙ্গা, এর আধা চুঙ্গা, ষোলো চুঙ্গা শিব দান করেছে শিলদের মধ্যে, তার আধা চুঙ্গা ছাড়িয়ে দিছি, সেইটাই অবস্থা। আর যদি এক চুঙ্গা ছাড়তাম তাহলে ষোলোশো বত্রিশ টাকা দেওয়া লাগতো। কয় তোর চরণে নমস্কার, বাড়ি যা, চরণে নমস্কার। কয় যা যাবো, তো যাওয়ার আগে একটা গল্প শুনেই যাই। শোনেন, আমি তো শিল মানুষ, এক শিল হইছে জমিদার, জমিদার শিল হইছে, পেয়াদা আসতেছে, কিন্তু এই শিলটা যদি কেউ শিল বলতো, শিল বললেই তার মাথা কাটা যেত। তা ওনার যে যে হিসাব রক্ষক, তার আসতে দেরি হয়ে গেছে, প্রচন্ড বৃষ্টি পড়তেছে আর শিল পড়তেছে, বৃষ্টি পড়ে আর শিল পড়ে, শিল তো চেনেন আপনারা, শিল পড়ে, প্রচন্ড শিল পড়ে আকাশ থেকে, বৃষ্টি পড়ে, বিদ্যুৎ চমক শিল পড়ে, কিন্তু জমিদারের সামনে তো শিল পাওয়া যাবে না। আর জমিদার বলছে আসতে এত দেরি হলো কেন? বলছে জমিদার বাবু সত্যি বলবো? কয় হ্যাঁ। কয় আকাশ থেকে বড় বড় নাপিত পড়তেছিল, প্রচন্ড বৃষ্টি হচ্ছিল আর আকাশ থেকে বড় বড় নাপিত পড়তেছিল। কয় এ আকাশ দিয়ে নাপিত পড়ে মানে? এ নাপিত পড়ে মানে? বলছে শোনেন, আপনার তো শিল বললেই আপনি আমার মাথা কেটে ফেলবেন, মানে শিল পড়ছিল সেটা তো পাওয়া যাবে না, নাপিত পড়তেছিল। কয় তোরে আর কুড়িটা টাকা দিচ্ছি, তুই তাড়াতাড়ি সর, তোর সাথে কোনো কায়দায় পারা যাবে না, বুঝছেন? এই জন্য চাণক্য পণ্ডিত করছে মানা, অল্প বয়সে ডাক্তার আর বুড়া নাপিত কেউ বিশ্বাস করবে না। অল্প বয়সে ডাক্তার কোন জায়গায় ফজলিটি কোন জায়গায় দেবে তা কোয়া যায় না, আর বুড়া নাপিত কবে আসেন ভালো করে শেভ করিয়ে দেবে আনে, ভালো করে শেভ করিয়ে দেবে আনে, আসেন কাছাই কোছাই নিয়া কাঁপতি কাঁপতি ঘষা, তখন এই যেখানে একেবারে খ্যাস কাটা খ্যাস কাটা খ্যাস কাটা, কয় করলেন কি, এদিকে রক্তের বন্যা বয়ে যায়, ঢেউ পড়ছে, এটা কি শেপ? ওই যে শিল্পশাই কয় এটা রক্ত কমল শেপ। জ্বালায় আর বাসি না, এ কি আসল ভগবান না কোন জায়গার ভগবান আমি বুঝতেই পারলাম।